আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি কিছু কথা বলবো ছাত্রদল নিয়ে। ছাত্রদল যেভাবে ছাত্রলীগের কর্মীদের নিয়ে তাদের সংগঠন তৈরি করছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হল কমিটি থেকে দেখা যাচ্ছে যে ছাত্রলীগের সকল কর্মী দিয়ে ছাত্রদলের কমিটি গঠন করা হয়েছে। হ্যাঁ, ছাত্রদল চাইলেই ছাত্রদল চাইলে এভাবে একজন দুইজন তিনজন করে কমিটিতে না নিয়ে চাইলে পুরা ছাত্র সংগঠন মানে পুরা ছাত্রলীগ নিয়েই তারা তাদের কমিটি গঠন করতে পারে। এখন আপনারা দেখেন ছাত্রদলের যে অবস্থা, তারা নিজেরা কোনোভাবে এই শিবিরের সাথে পেরে উঠছে না। এর জন্যই ছাত্রলীগের সাহসী সন্তানদের তাদের সংগঠনে যুক্ত করছে। তো আমি বলবো আপনারা একজন দুজন করে না নিয়ে আপনারা পুরো টিমটাই নিতে পারেন ছাত্রলীগের। সারা বাংলাদেশের ছাত্রলীগের কর্মী আছে প্রায় বিশ লক্ষের মতো, আর বিশ লক্ষ কর্মী আপনাদের টিমে নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। এমন করে মনে করেন একজন দুজন তিনজন নিয়ে আর কোনো লাভ আছে? টিমটাই নিয়ে যান, আমরা আপনাদের সাথে কাজ করি। এমন বাটপারি বন্ধ করুন, ঠিক আছে। ছাত্রলীগের কর্মীদের দিয়ে ছাত্রদলের কমিটি করেন না, এতে আপনাদের বদনাম হয়। যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে, আপনাদের যদি কোনো হেল্প লাগে, আপনারা ছাত্রলীগকে বলবেন, ছাত্রলীগ আপনাদের হেল্প করবে। তার মানে এই না আপনাদের ওই কমিটিতে ছাত্রলীগের কর্মীদের পোস্ট দেওয়ার লাগবে। এরকম ভুল কাজ আর করবেন না ভবিষ্যতে। তবে এই স্বৈরাচার ইউনূসকে বাংলাদেশ থেকে তাড়াতে আপনারা যদি আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চান, আপনাদের সেই আহ্বান রইল। আপনারা যদি এই স্বৈরাচার ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য একসাথে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে রুখে দেন, আমরা আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আপনারা শুধু স্বৈরাচার ইউনূসকে আর বাংলাদেশ থেকে পাকিস্তানি প্রেতাত্মাদের একাত্তরের চেতনাকে যারা বিনষ্ট করে তাদেরকে পাকিস্তানে পাঠাতে ঐক্যবদ্ধ হন দলমত নির্বিশেষে। আপনাদের সেক্ষেত্রে আমাদের ডাকুন, আমরা আপনাদের সাথে ইনশাআল্লাহ প্রস্তুত রয়েছি। তবে বারবারই বলি, আপনারা ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্রলীগের কর্মীদের দিয়ে আর কোনো কমিটি করবেন না। আপনাদের যে আপনাদের নিয়ে যেই স্লোগান হচ্ছে, এটা আপনারা একটু অ্যানালাইজ করুন, আপনারা নিজেকে শক্ত করুন। আপনারা যদি না পারেন ছাত্রলীগকে পাশে নিন, তবে ছাত্রলীগদেরকে কেউ কারোকে কমিটিতে নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।